এই যে তেল নেই বললেন তো, এটা কি বলেন তো? 3 মাস যাবত উনি তেল পাননি।
না না স্যার, 1 লিটার এই যে উনি উনি
থামেন থামেন, আবার কি উনি?
ওই যে নিচে তো আছে আরো।
না না আপনি বাইর করেন, এই যে দেখেন এই 2 লিটার ওনার
আরো আছে তো, আবার
ওই যে স্যার নিচে।
ধৈর্য ধরেন।
এই
ভালো আছেন? আপনার কাছে মনে হয় সরিষার তেল নাই ভাই, তাই না? আছে, সয়াবিন তেলটা নেই, নেই, একদমই নেই, কিচ্ছু নেই।
একদম আমাদেরকে দেয় না স্যার, বড় দোকানদাররা
দেখেন আমার একটু ভিতরে যেতে দিন তো দেখি। আপনার নিচে রেখেছেন না তেল? একটু অল্প একটু রেখেছেন এই তো?
না স্যার, আমাদের না না অল্প নাই, আপনি ঘুরে দেখেন ছোট দোকান তো ওরা আমাদেরকে দেয় না।
হ্যাঁ,
এই যে ভাইয়ে, জি না, এই যে দেখেন,
ছোট দোকান নেই। থামেন থামেন। হ্যাঁ,
এই যে দেখেন
ওইটা না, ওইটা না, নিচে নাকি তেল রেখে আপনারা।
স্যার, নিচে ছোট ছোট জানা, এই যে হ্যান্ড ওয়াশ, এগুলা সানফ্লাওয়ার, ওই যে 1 লিটার সানফ্লাওয়ার, এই যে রাখি দিচ্ছি
হ্যাঁ, ওনার টাকাটা নেন, নিয়ে দেন। কার্টুনগুলো কোথায় রেখেছেন?
স্যার, আমাদেরকে দিচ্ছে না ওরা। আজকে 3 মাস ধরে আমরা এই মার্কেটে তেল পাচ্ছি না।
গতকাল তো বিক্রি করছেন।
না স্যার, আমাদেরকে দেয় নাই। আপনি ডিলার হইলো আপনার রূপচাঁদার ডিলার আছে, তীরের ডিলার, তীরে তো আজকে 2 মাস ধরে আমাদের ঝড়গা মারামারি, কারণ কিছু কিছু দোকানে দেয় আগে অ্যাক্টিভেট করে।
ডিলারকে কোথায় মেরেছেন?
না আমরা মারামারি করি নাই, না মারামারি করি নাই, ঝগড়া করছি, কারণ ওরা বাহিরের তেল দেয় আমাদেরকে দেয় না।
এ তো ফৌজদারি অপরাধ। তো বললেন যে
আবার আগে অ্যাক্টিভেট করে দিত, কলা হচ্ছে নিতে হবে, কলা হচ্ছে না নিলে ওরা তেল দিবে না।
কোথায় ওনাদের অবস্থানটা কোথায়?
তাই কলা হচ্ছে পাবো কই স্যার? কলা হচ্ছে তো আমি বেচতে পারি না,
ওনার অবস্থানটা কোথায়? আপনার দোকান ছোট, কিন্তু
আমার দোকান ছোট, ওরা তো গণনাই করে না। ও বাইরে আইলে 2-1 পিস বড় দোকানে নেই।
রেখেছেন ওদের দোকানগুলো কোথায়?
ওদের তো ডিলার আছে আপনার ইয়াতে, বাইতুল ফালাহ মসজিদের পাশের গলি, ওই যে বাইতুল ফালাহ মসজিদটা আছে না, তার পাশের গলি।
বাইতুল ফালাহ মসজিদের পাশে বলে। হ্যাঁ,
আবার রূপচাঁদার ডিলার হইলো স্যার নুরজাহান রোড,
নূরজাহান রোড, ওইখান থেকে সাপ্লাই দেয়।
একটা মসজিদ আছে মসজিদের পাশে।
কিন্তু আপনার এখানে মানে কি যে তেল নেই বললেন তো, এটা কি বলেন তো? 3 মাস যাবত উনি তেল পাননি।
না না স্যার, 1 লিটার এই যে উনি উনি
থামেন থামেন, আবার কি উনি?
ওই যে নিচে তো আছে আরো।
না না আপনি বাইর করেন, এই যে দেখেন
আরো আছে তো, আবার কথা বলেন,
এই 2 লিটার ওনারা দিছি
আবার কথা বলেন,
ওই যে স্যার নিচে।
ধৈর্য ধরেন।
এই
আরো আছে, ভিতরে আছে। তেল তো তেল রেখে দিয়েছেন। আপনি বললেন 3 মাস যাবত তেল পাননি, 3 মাস যাবত তো তেল পাননি,
এই যে আপনি বাইরে যান, আমি আপনার সব বাইর করে দিতেছি। 3 মাস যাবত আমরা তেল ওরা আমাদের দেয়, এগুলো তো আনছি বাইরের থেকে আনছি।
তো এগুলো কোথায় থেকে পেলেন? আর বললেন তো 3 মাস যাবত তেল পাননি।
ডিলারে যে আপনারা যে আইনে মাল দেয় ওরা তো দিচ্ছে না, ওটা বলতেছি।
থামেন, উৎপাদনের তারিখ হচ্ছে 11/2, আজকে কয় তারিখ? 2 তারিখ আজকে। তো 3 মাস থেকে পাননি, মানে গত মাসের 11 তারিখ উৎপাদন, তার মধ্যে পেয়েছেন।
এগুলো তো স্যার আমরা বাইরের থেকে দৌড়ে আনছি, মানে ওরা যে মাল দেয় আমাদেরকে, আমরা পাবো বেচবো।
তাহলে আপনি প্রথমে বলেন কেন আপনার দোকানে কোনো সয়াবিন তেল নাই?
তেল নেই বললেন কেন?
ভাইয়া সয়াবিন তেল ওরকম নাই,
ওই রকম না,
আপনি তো বললেন
200 তেল।
কিরকম তেল আছে?
যে নাই আপনার দোকানে কোনো সয়াবিন তেল নাই, এটা কিছুক্ষণ আগে আপনি বললেন, তো আপনি সেটা বললেন কেন?
স্যার তো জিজ্ঞাসা করলো, আপনি বললেন একদম নাই।
এক পিস
ভাইয়া
বলতে কয়েক বোতল আছে।
থাকলেও তো আছে আপনার কাছে,
তেলের তো বহু সঙ্গে হাফ লিটার আছে একটা না দুইটা, তেল তো 5 লিটার যেগুলা নিয়ে হাঁকা, 3 লিটার 2 লিটার ওগুলা।
হাত দিয়ে তো বের করে ফেললেন, লুকায় রাখছেন, বের করে ফেললেন, দেখে দেখাই তো আপনি মানা করলেন।
না না কোনো লুকানি নাই, লুকানি এখানে। আমি বলি একটা দোকান করলে আপনি যদি একটা সংসারের সবকিছু আপনি বলতে পারবেন না কোনায় কোনায় কি আছে।
আরো আছে।
এই যে আমার দুইটা স্লিপ, দুইটা স্লিপে তেল দিছে, একজনটা আমি দিতে পারি নাই। এই যে আমার নাম নুরুল ইসলাম স্যার।
থামেন, আমি বলি শোনেন, আপনার নাম কি?
এই যে তেল লিখছে, কাস্টমারের ফোন দিছি, আমি ওনাকে বলছি 2 লিটার করে, আমার কাস্টমার কই?
একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
ধৈর্য ধরো, থামেন।
না না, আমার কাস্টমার আছে একজন মুরব্বী।
কাস্টমার রাখেন, আপনার কাস্টমার পরে কথা বলেন, আমার সাথে কথা বলেন। আপনার 3 মাস যাবত তেল পাননি, এই তো
3 মাসের ভিতরে আমরা বাইরের থেকে তেল আনছি কিন্তু।
মারামারি করেছেন বলেছেন, ঝগড়া করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি তিরালারে জিজ্ঞেস করেন, ওইখানে যান।
থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন।
হ্যাঁ
3 মাস যাবত কোনো তেল পাননি, অথচ এই তেলের উৎপাদন হচ্ছে গত মাসের 11 তারিখ, আজকে এই মাসের 2 তারিখ।
জি স্যার, আপনি তো হ্যাঁ সেটা ঠিক আছে, আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, মানে ওরা যে আপনার আমরা যে হ্যাঁ আমরা যে দোকানদারি শুনেন, আমরা যে দোকানদারি করি, ওনারা যে মাল আইনা যায় ডিলার, না না এটা তো জানতে হবে স্যার।
তাহলে 3 মাসের ভিতরে তেল পাননি, আপনার দোকানে তেল কিভাবে বের হলো? এখনো বললেন তেল নেই, এখনো তো আপনি বললেন তেল নেই। এত কথা আমি তো জানতে চাই না, পরে বলেন। আমি যতটুকু জিজ্ঞেস করি এই কোশ্চেনের উত্তরটা আগে দেন, তারপর অন্য কোশ্চেন বলেন।
আমি জি জি আপনার হ্যাঁ ডিলার আমাদেরকে মাল দেয়, আমরা পর্যাপ্ত মাল বিক্রি করি সরকারি রেটে, কিন্তু ডিলার যদি আমাদেরকে মাল না দেয়।
হ্যাঁ ভাই, সেইটা না, আপনার কাছে আপনাকে আমার সিম্পল কোশ্চেন করলাম যে আপনার তেল আছে নেই, তেল বের হচ্ছে কিভাবে?
জি স্যার, তেল তো 1 থেকে 5 পর্যন্ত হয়, আর একটা তেল মানে সিস্টেম মুদি দোকানে কি 2 পিস 2 পিস 3 পিস দিয়ে দোকানদারি হয়।
সয়াবিন তেল নেই আপনার কাছে
আমি সকাল 6:30 যায় কৃষি মার্কেট আসছি, আমি কৃষি মার্কেট থেকে, তাও তো তেল পাই না, পুরো কৃষি মার্কেট ঘুরছি এই তেলের জন্য।
ভাই, সেই কোশ্চেন আমি করি নাই। আমি বলতে চেয়েছিলাম যে আপনার কাছে তেল আছে সয়াবিন, আপনি বললেন নেই,
হ্যাঁ না না, এই দুইটা বলতে গিয়ে কাস্টমার আমার কথাটা শুনেন, 4টা নিচে, এই জন্য আমি কারো বলতে পারি না যে আছে।
তো সেটি না।
4টা উনি চাইছে আমার কাছে, প্রথম 5 লিটার চাইছে, কাস্টমার এখানে আছে, এই যে স্লিপ, আমি মাল রেডি করতেছি, জিজ্ঞেস করেন, আমি বলছি আমার কাছে 5 লিটার নাই, পরে বলছে যে ছোট কিছু দেন, আমি বলছি ছোট 1 লিটার 2টা বা একটা নিতে পারবেন। ওই যে ওই যে ওই যে কাস্টমার, এই যে ওই যে জিজ্ঞেস করেন আপনি।
কে বলেছেন? কথা শুনেন আমি বলি, আমি তো জিজ্ঞেস করছি, এটা তো নিচে ছিল গোপনে, কথা বলেন না।
হ্যাঁ না না নিচে না, এটাই রাখছি, ওনাকে দিছি আমি ওনার কাছে বিক্রি করছি 2 লিটার, ওনার কাছে উনি আবার বাঁধা কাস্টমার, ওনার ম্যাডামে পাঠাইছে, আমি বলছি 5 লিটার নাই, উনি নাম্বারে ফোন দিছে 10-15 মিনিট আগে, আপনি যোগাযোগ করেন, আপনারা আসার আগে।
আপনাকে আমি জিজ্ঞেস করি নাই তো। আমাদের শোনেন আমি বলি, আমাদের ছদ্মবেশে আমাদের টিমের একজন সদস্যকে পাঠিয়েছিলাম,
আপনি দেখেন যদি ছদ্মবেশে কোনো ইনপুট নিতে পারে তাহলে আমরা যা আপনার আইনে আসে।
আমি নিজে তো জিজ্ঞেস করলাম মিডিয়ার সম্মুখে,
না না এইটা না, এটা স্যার আমি
আপনাকে যখন জিজ্ঞাসা করলো প্রথমে যে আপনার দোকানে তেল আছে কিনা, আপনি বলছেন তেল নাই, তেল নাই।
ভাই এই দুইটা আমি সেল করছি, আমার কথা শুনেন, আমরা বাইরের
কোথায় সেল করছেন?
কোথায় সেল করছেন?
থেকে দুই, আমার ওই যে আমার কাস্টমার আমার ঘরে তো এই যে মালটা আমি রেডি করতেছি, এই যে আমার
তাহলে ঘরে কেন? তাহলে ঘরে কেন?
আচ্ছা আপনাকে শোনেন শোনেন আমি বলি, লেখেন।
মাল, এই যে আমার মাল। আর আমি বলি একটা দুইটা ওটা তেল না, আমার দোকানে প্রচুর তেল লাগে, মানে মার্কেটে যেহেতু দোকান দিচ্ছি, স্যারে যেভাবে বলছে ওই বা চাহিদা হিসাবে 4 ভাগের 1 ভাগ নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনেন শোনেন, ঠিক আছে ঠিক আছে, চাহিদা অনুযায়ী কম, চাহিদা হিসেবে কম,
চাহিদা তো জিজ্ঞাসা করেন, আপনার তেল আছে কিনা
হ্যাঁ ওই
আমি তো সেটা জিজ্ঞেস
জিজ্ঞাসা করেন।
সেটা তো আমি লুকায় বিক্রি করছি, ওই যে ওনার কাছে বিক্রি করছি,
তো আপনি তো তখন বলতে পারতেন যে আমার কাছে তেল দুইটা আছে কিন্তু বিক্রি করে
সোজা বলেন।
ও মানে আমি এক্সট্রা কোনো তেল নাই,
দিচ্ছি।
আরো আছে তেল নিচে আছে, শোনেন আমি বলি, আপনি স্পষ্ট বলে দিতেন যে যতটুকু চাহিদা তার চেয়ে কম আছে, এই তো
যতটুকু চাহিদা সেটাও নাই স্যার, আমি আপনাকে কি বলে বুঝাইতে পারতেছি না।
নেই। আচ্ছা নেই তো বোঝাতে পারবেন না তো, আপনি তো ভুল তথ্য দিয়ে মিসগাইড করেছেন আমাদেরকে।
হ্যাঁ না না, এটা কিভাবে ভুল তথ্য, আমি একটা প্রতিষ্ঠান চালাই, আমার 2 পিস 3 পিস, এটা যদি আপনার একটা ইস্যু তৈরি করেন।
প্রথমে বললেন যে 3 মাস যাবত, ইস, আপনাকে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
এগুলো আর করতে পারবেন না। একটি যদি থাকে সামনে থাকবে, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিক্রি করতে হবে। কথা বুঝেছেন?
জি।
হিডেন করে রাখতে পারবেন না। এটা লেখেন।
না, হিডেন করে আমরা রাখি না, আমি 2 পিস সেল করে দিছি এই জন্য।
বেশি কথা বলবেন না, কম কথা বলেন।
বেশি কথা না স্যার, এটা কম, আমি বেশি কথা কই বললাম?
আপনি তো অনেক বেশি কথা বলেছেন।
আমার দোকান, আমি কথা বলতে পারতেছি না, আপনি আমার
কি বলেন বলেন।
আমি বলতেছি যে আমার কাস্টমার আসছে 5 লিটার প্রথম চাইছে, আমি দিতে পারি না। তারপরে ওনারা বলছি আমার কাছে 5 লিটার নাই, 2 লিটার 1 লিটার।
কাস্টমার না, আমি কি বলেছি সেটি বলেন।
সেটা তো আপনি বলছেন যে তেল আসেনি, আমি তো 1-2 পিস ওনারা সেল করে দিছি।
আবার সেল করে দিয়েছেন, চলে গিয়েছে, এখনো পাওয়া যাচ্ছে।
না যায় না, এখন এই যে মাল নামাইতেছি
আবার
বলেন নাই তখন সেটা পরিষ্কার করতেন।
ভাই, এত কিছু একজন দোকানদার এত কিছু।
আপনি বলছেন আপনার দোকানে কোনো তেলই নাই, আপনি কথা বলছেন।
না না, ওই তেল নাই,
আরো তেল আছে ভিতরে
আপনার দোকানগুলোতে আরো তেল পাওয়া যায়।
আছে।
সিনিয়র ম্যাজিস্ট্রেট আছে, আপনি
আমি তো বললাম যে আপনি এখানে বাইর হন, আমি সবগুলা বাইর করে আপনাকে দিচ্ছি।
বোতল আছে, 10 বোতল আছে,
শোনেন শোনেন, এগুলো করবেন না, এগুলো দয়া করে করবেন না
স্যার। 2-3টা ঘন্টা আমি কৃষি মার্কেট ঘুরে আসি, বিশ্বাস করেন আপনি মেমো দেখেন, আমি মাল আনছি না, এটা আমি তো প্রতিষ্ঠান চালাই, ওনারা তো বললো যে ঘরের কোনায় কোনায় কি আছে।
ভাই। এগুলো তো আমি জিজ্ঞেস করি নাই তো।
আপনারা সোজা একটা প্রশ্ন করছে তেল আছে কি নাই, আপনি বললেন নাই।
প্রথমে বলছে সরিষা তেল আছে কিনা, উনি বললেন যে আছে।
হ্যাঁ আছে আছে,
সয়াবিন তেল আছে, নেই। 3 মাস যাবত কোনো তেল পাননি উনি, কোনো কোম্পানি দেয়নি।
এখন কোত্থেকে আসলো?
ঠিক আছে।
এটা তো 15 দিন আগের তেল, 15 দিন আগে উৎপাদন হয়েছে তেল।
15 দিন আগের তেল এখানে পাঠাচ্ছে, বলছেন যে তেল নেই।
3 মাসের যদি না পান তাহলে 15 দিন আগের তেল কিভাবে আসবে?
লেখেন 45 ধারায় 10,000 টাকা জরিমানা
ভাইয়া এটা বাইরের থেকে বেলায় না,
তাহলে আজ বললেন তেল।
লেখেন।
শুনেন, আইনের কাছে বেলায় আমি বাইরে থেকে আনছি, এটাও আমার অপরাধ।
বাইরে থেকে নিয়ে আসছেন অপরাধ আমি বলি নাই।
হ্যাঁ, আপনি মোবাইল এটা শোরুমের থেকে কিনেন আর বাইরে থেকে কিনেন অপরাধ। শোরুমের থেকে
না, আপনি ভুল তথ্য দিচ্ছেন, গোপন করে রেখে দিয়েছেন, এগুলো অপরাধ। আপনি বলছেন যে আছে, অল্প আছে,
আমাদের ছোট দোকান, কোম্পানিরা আমাদেরকে ভ্যালুই করে না, যেহেতু
অল্প আছে, 2 বোতল আছে কি 1 বোতল আছে স্যার?
10 বোতল আছে, 20 বোতল আছে,
দোকান ছোট,
20 বোতল আছে স্যার।
সমস্যা কোথায়?
ওরা এক দোকানে মাল নামাই দিয়ে যায় 2, 4, 10 হাজার 15 হাজার টাকা।
আপনি তো ভুল করছেন, আপনি প্রথমেই বলতেন।
আমাদের ছোট দোকানদারের ওরা কোনো ভাই এটা
আপনি প্রথম শুরুই তো করলেন মিথ্যা দিয়ে।
হ্যাঁ, আপনি প্রথমেই কইতেন আমার কাছে 2 বোতল।
ঠিক আছে। আমি